আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আশা রাখি সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা ভালো রাখবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে আজকে ভিডিও একটা শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আপনারা আপনাদের দেখার দ্বারা, উৎসাহের দ্বারা আমার আরেকটা ভিডিও পরবর্তীতে আসবে, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে উৎসাহ দিবেন। আর কবুতর বরাবর এক দামে দেওয়ার চেষ্টা করছি, কম দামে, একবার পাইকারি দামে। আপনার ভিডিওটা অবশ্যই দেখবেন, ভিডিওটা না দেখলে, ভালো করে না দেখলে বুঝবেন না, না টানাটানি করেন না, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। বিভিন্ন ভিডিওর কবুতর আছে, শার্টিং আছে, গোল্লা, গিরিবাস, আপনার গররা, তারপরে মালটেস, ডেনিস, সিরাজি, লাহোরি, বিভিন্ন ধরনের কবুতর আছে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখেন, ভিডিওটা না দেখলে বুঝবেন না। অবশ্যই ভিডিওটা দেখলে আপনাদের হয়তো কাঙ্ক্ষিত পেয়ারটা পেয়ে যেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমামও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। আর সবচেয়ে বড় কথা, সুস্থ সবল কবুতর দেখে কিনবেন, ঠিক আছে। আর আমার নাম তো বলে দিলাম, আর ঠিকানা অবশ্যই বলে দিছি। তো আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার অরেঞ্জ চিলা কবুতর দিয়ে শুরু করতেছি, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, আর দোনোটাই নর্মাদি সেম টু সেম, পাথর চোখের, আপনার জুপ্পা মুজওয়ালা কবুতরগুলা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এদিকে লাইট মারার কারণে ভয় পাইতে ছটপট করতেছে, খামারি কবুতর আনাই গুলো দেন জুব্বা মুজওয়ালা, এই যে নটটা, এই মাদিটা, যা দিকে দেন, দোনোটাই দেখার মতো কবুতর, বুট ঠোঁটের, একদম বুট ঠোঁটের, দেখেন একদম বুট ঠোঁটের, পাথর চোখের। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, নিয়ে নেবেন। এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামে দাম না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম জুপ্পা মুজওয়ালা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার অরিজিনাল বাসিরাজ কবুতর আছে, দুটা ডিম নিয়ে সহ নিতে পারবেন। দেখেন এটা মাদি আর এটা নর, নর মাদি দুটোই ডাকে, ডাকে কোনো সমস্যা না আল্লাহর রহমতে। আমি ডাক ডুক দেখাল না দেখা দেবো, সমস্যা নাই। তারপরে ভিডিও শুরুতে যদি পারি ডাক দেখা দেবো, একটু চেষ্টা করি আমি দেখা দেওয়ার জন্য। দেখেন একা একা লাইট ধরতে সমস্যা হয়ে যায়। নর মাদি দুটো ডাকে, মাদিটা ডাকতেছে এখন দর্শক, এখন মাদিটা ডাকতেছে। দেখেন মাদির ডাক কীরকম দেখেন,
মাদি কতক্ষণ ডাকে দেখেন। আচ্ছা একটু নরের দেখাই, এই যে নর ডাকতেছে, এই নটটা, এই নটটা দেখেন, এই নটটা প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা। যার পছন্দ অবশ্যই ডিম বাচ্চা সহ গ্যারান্টি সহকারে নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকার দামে দাম না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দশমীটা এখানে এক পেয়ার, এক পেয়ার কি দুইটা মাদি কবুতর কালদমের, সামনেটা হইলো নাজরানা কালদমের মাদি, ইন্ডিয়ান নাজরানা কালদম, আর পিছনে রইল চুইটাল চিনি কালদম বলে আর কি। দুটোটাই মাদি কবুতর, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দুটোটা পায়ে ট্যাগ লাগানো আছে মনে দেখি, আরে ট্যাগ নাই। তো এই সামনেরটা নাজরানা কালদম দেখেন, একবার পাথর চোখের আর সাদা ঠোঁটের। তো যার পছন্দ হয়, যেটা যার পছন্দ ওইভাবে নিতে পারবেন। ওইগুলো একদম থাকবো। এই নাজরানা কালদমটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। আর যেটা ওই যে চুইটাল ওইটা পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, পনেরোশো টাকা পিস। আমি দমগুলো দেখা দেই, এই যে দেখেন নাজরানা কালদমের বৈশিষ্ট্য হলো কালো থাকবে, কুচকুচে কালো, ইয়ে দেখেন লেজগুলো। আর এইটা হইলো গিয়া চিনি কালদম কয়, এদিকে এইটা দেন চিনি কালদম। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। চুইটাল মাদি, দুটোটাই মাদি। দশমী এখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, দুই তিন ফেদারের বাচ্চা। আপনার সাপ চোখের দেখেন, দোনোটা সাপ চোখের, এই সাপ চোখের দেখেন, দোনোটা সাপ চোখ, এক ঘরের বাচ্চা। তো দোনোটার পায়ে ট্যাগ লাগানো আছে, খামারি ট্যাগ, অরিজিনাল খামারি থেকে কিনা এই কবুতরগুলো যা দিকে। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারে, একদম ফ্রেশ কোয়ালিটি, একদম পনেরোশো টাকা করে দেখেন, একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। এগুলো হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, ভালো জাতের কবুতর দেখেন, যার পছন্দ অবশ্যই নিতে পারেন, একদম পনেরোশো টাকা পড়বো। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, বাঘা সবুজ গলা, হ্যাঁ পেয়ারটা হলো সবুজ গলা, ওই পিছনে দেখেন ওই নটটা। আর এগুলো বাচ্চা, এগুলো কালদম, ইন্ডিয়ান নাজরানা কালদমের বাচ্চা। বাচ্চাগুলো আলাদাভাবে বিক্রি করা হইব, আর ওইটা মূলত পোস্টারিং করার জন্য নেওয়া হয়েছে, ভালো ডিম বাচ্চা করে। যদি কোনো ভাই বোনের সিঙ্গেল পেয়ারটা নিতে চান তাহলে একদম এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার টাকা। আর বেবিগুলো আপনার যদি কোনো আলাদাভাবে নিতে চান, এগুলো নাজরানা কালদমের, ইন্ডিয়ান নাজরানা কালদমের বেবি, এগুলো নিতে পারেন একদম দুই হাজার টাকা পড়বে। বাচ্চা বাচ্চা জোড়াটা দুই হাজার, আর মা বাপগুলো এক হাজার টাকা। যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
নাজরানা কালদম এমনি দাম বেশি, এক জোড়া রানিং পেয়ার কিনতে গেলে আপনি পাঁচ হাজার চার হাজারের নিচে নিতে পারবেন না। দর্শকবৃন্দ, এটা এই পেয়ারটা আপনার সু থার্টি ফাইভ বলতে পারেন, Russian Su thirty five fighter বা F thirty five American fighter. এটা হলো থার্টি, মূলত থার্টি ফাইভ কবুতর বলে। দেখেন রানিং পেয়ার। তো এই জোড়াটা কোনো ভাই বোনের যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিয়ে আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা। চাওয়া দাম তিন হাজার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা। এগুলো যারা চিনেন জানেন, তারা ভালো করে জানেন থার্টি ফাইভের দাম কত। পঁয়ত্রিশশো টাকা বর্তমানে রেট আছে, তারপর আমি পঁচিশশো টাকা রেট দিতেছি। এগুলো খামারি কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। ডিম বাচ্চা করানো কবুতর। দর্শকবিন্দু, এখানে এক পেয়ার শর্ট পেস কবুতর আছে হলুদ কালারের মধ্যে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, আমার চ্যানেল থেকে নিলে মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার একটা শর্ট পেস সিঙ্গেল মাদি আছে। এই মাদিটা চাইলে কেউ নিতে পারেন। এই মাদিটা নিলে আজকের জন্য নিতে পারেন একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। তো কেউ যদি ওই ওই জোড়াটার সাথে নিতে চান তো আজকের জন্য নিতে পারেন একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা। তিন পিস একদম বাইশশো টাকা। এই দেখেন এক এক জোড়া, আর এই এইটা মাত্র বাইশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক একটা সিঙ্গেল মাদি আছে, আপনার ব্লু শার্টিংয়ের মাদি, একদম রানিং পেয়ার, রানিং। আর নর দিলে সঙ্গে সঙ্গে জোড়া খাওয়া যাব। এই মাদিটা নিলে আজকের জন্য নিতে পারেন একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, একদম ফেরে এসেছে আল্লাহর রহমতে, মাত্র এক হাজার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার পাঙ্খি কবুতর আছে, দেখেন র পাঙ্খি, র পাঙ্খি একদম অরিজিনাল টান আর কি, তার সেখান সেখানের পর্যায়ে পড়ে। তো দেখেন দোনোটাই আপনার কাঁপতাছে, চোখ শেপগুলো দেখেন, নর মাদি সেম টু সেম আছে। দেখেন এই যে মাদিটা, দোনোটা শেপ দেখা দিতেছি। ডিম বাচ্চা করানো কবুতর, এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকার, দামে দাম না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
দর্শক এখানে এক পেয়ার আপনার এক পেয়ার গ্রিজিয়াল রেশাল কবুতর আছে দেখেন, একটা বেবি আছে, মাদিটা আবার ডিমে চলে আসে, ট্যাগ লাগানো আছে মাদিটা দেখেন, সাদা চোখের, দোনোটাই সাদা চোখের, একদম বিগ সাইজের। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। এই প্যাটার্নে আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, আর দামাদামি না করলে দর্শক বিন্দু দোনোটাই ট্যাগ লাগানো আছে দেখেন। তো দুঃখিত আমি কবুতরের দামটা খেয়াল করতে পারি না আমার কত কিনা। এই প্যাডটা নিলে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দোনোটাই অরিজিনাল ট্যাগ লাগানো আছে দেখেন। আবার ডিম পাই দিব, যার পছন্দ হয় একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন মাদিরে ঠোকরাতেছে, দুই চার দিনে ডিম পাইরে দেবো। দোনোটা অরিজিনাল রেসার, ওই যে দেখেন দোনোটা ট্যাগ লাগানো আছে, রেস করা কবুতর। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কবুতর আছে আপনার খয়েরি কালারের, খয়েরি গলা বলে, আপনার রাজশাহী রাজশাহীর গিরিবাস। তো দুইটা বেবি সহ নিতে পারবেন দেখেন, এদিকে দেখি, এই যে দেখেন দুইটা বেবি সহ নিতে পারবেন, খাওয়া টুকটুক করে আলাইছে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। তো এক ভাই এটা নেওয়ার কথা ছিল, ছাত্র পোলাপান, ও তো টাকা বাও করতে পারতেছে না, পাঁচশো টাকা অ্যাডভান্সও, এক হাজার টাকা অ্যাডভান্সও করছে। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন, দিয়ে দেবো স্যারে। অনেকেই চাইছে এই কবুতরটা, আমি দিতে পারিনি, তো অবশ্যই এই ভিডিও দেখে আপনারা নিয়ে নেবেন। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার লাল খাকি কবুতর বলে এটা, লাল খাকি। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান নিতে পারেন। দেখেন চোখ সেম একবারে একই কালার, দোনোটা সেম টু সেম, কোনো মিস মার্কিং নেই। এদিকে যা একটু লাড়া ছাড়া যা দেখা দিই। হ্যাঁ, যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকার, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতরের বাচ্চা কবুতর আছে, দুই এক ফেদা রইব। এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। কেউ যদি এই এই বেবিটা সহ নেন, মক্কির বেবি আছে, তাহলে তার জন্য একদম আটশো টাকা পড়বো, তিন পিস আটশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন, একবার খাওয়ার দামে দিয়ে দিছি মাত্র আটশো টাকা।
দর্শকবৃন্দ, এটা প্রচুর টাকাটাকি করে। এখানে দুই আপনার রাসগোল্লা কবুতর আছে, কালারিং রাসগোল্লা দেখেন, গররা টাইপের। এই পেটটা কোনো ভাই বোন নিতে ছেলে নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে মাত্র তেরোশো টাকা। আমার ভিডিও থেকে নিলে মাত্র তেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, এই পেয়ারটা নিলে নিতে পারেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছেলে আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, যেন আজকের জন্য বারোশো, একদম বারোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকার বিনিময়। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড কালার রাসগোল্লা কবুতর আছে, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিয়ে নিতে পারবেন। চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দেখেন আমি একটু লাড়া ছাড়া দাদা দেখা দিই, দেখেন একবারে ছটপটা কবুতর দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ফ্যান্ডাল কবুতরের বেবি আছে পাঁচ ফেদারের, দেখেন পাঁচ ফেদারের, পাঁচ ছয় ফেদার। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছিল আজকের জন্য নিতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। একদম সুস্থ সবল কবুতর দেখেন, এই যা সিলভার কালারের মধ্যে, একবার ছাতাগুলো দেখেন, আমেরিকান ফ্যান্টাল, মাত্র এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দুটা ডিম নিয়ে দেখেন, একদম বিগ সাইজের রেড কালারের মধ্যে। ওই যে দেখেন জমা ডিম আছে। তো যার পছন্দ অবশ্যই পেয়ারটা নিয়ে নিতে পারেন। আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বে, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে, দুটা জমা ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, সাদা চোখের। দেখি ডিমগুলো দেখি একটু, এই যে দেখেন ডিম সহ নিতে পারবেন। এদিকে এখানে এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিতে ছেলে আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে আপনার ব্ল্যাক বিউটি, একটা স্প্যানিশ গড়গড়ে পটা নটটা, একটা বেবি আছে। তো বেবিটা সহ নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন। আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বে যান, একদম দুই হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র দুই হাজার টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার স্প্যানিশ গড়গড়ি পটার আছে, দেখেন জেনেস আপনার বিগ সাইজের একবারে দুইটা জমা ডিম সহ নিতে পারবেন। জমছে কিনা আমি দেখিনি, তারপরে দেখা দেই, আজকে বেশি দিন হয় নাই। ডিমটা কবে পারছে একটু দেখি, চব্বিশ তারিখে পারছে ডিম, এখন মনে হয় জমে না, ছয় দিন হয়েছে। এই লাইটটা দিই, পুরো জমে না, এখনও জমে নাই। আপনার ছয় দিন চার দিন হয়েছে, চার দিন। ওই যে দুই দিন পর আমি দিছি না, একসাথে তো ডিমটা দিছি, জমে যাওয়ার আমাতে। এখন ডিম বাচ্চা করানো কবুতরই দেখেন, এই যে মাদিটা আর এই নটটা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে ডিমে চলে গেছে। আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আর দামাদামি না করলে একদম সাড়ে চার হাজার টাকা পড়বো। কেউ দামাদামি করলে বিক্রি হইব না, আগে বলে দিই, মাত্র সাড়ে চার হাজার টাকা। হুম, লাদা মেরে দিছে। নরের ঝোল কি দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, বিগ সাইজের। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র সাড়ে চার হাজার, মাত্র সাড়ে চার হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে, দেখেন ব্ল্যাক ডায়মন্ড, একদম বিগ সাইজের, দেখার মতো কবুতর। কবুতরের ডিমে চলে আসছে আবার, যদি যাই বা বারো আছে দেখেন, মাদিটা বারো আছে, এই যে মাদি আর এই যে নর। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছিল আজকাল জন্য নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা থাকবে। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকায় বিনিময়ে। ডিম বাচ্চা করানো কবুতর গ্যারান্টি সহকারে নেবেন। আপনারা দুই একশো টাকা এদিক ওদিক না তাকায়া ভালো কবুতর নেওয়ার চেষ্টা করবেন। দর্শকবৃন্দ, এইখানে একটা ডেনিশ কবুতর আছে, দেখেন নর মাদি, সেম সেম নরটা, এই মাদিটা একদম রানিং পেয়ার। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে ছিল আজকাল জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। নর মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, জোড়া জোড়া বিড়ালি, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মাল্টেস কবুতর আছে, একদম একবার দানব আকারে দেখেন, হাঁড়িতে একবার ইয়ের মধ্যে ঠিক হয়ে যায়, মাথা ঠিক হয়ে যায়, উঁচা হয়ে দাঁড়াইতে পারে না। দেখেন আরও উঁচা লম্বা হইব, থান মেলে দেখা দেয়। দেখেন দেখেন কবুতরে কি হাইট গলা দেখেন, এখানে তো দেখাই পাইনি, আর কত বড় খাঁচা দেখেন।
একদম বিগ সাইজের, আপনার জিরাফ গলা বলে যাকে, দেখেন নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, রানিং পিয়ার। যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন। এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। দেখেন কত দূর থেকে ভিডিও করতে হয়। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার চুয়াচন্দন কবুতর আছে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে দেখেন। এই দেখেন নটটা দেখেন, ওই যে দুইটা ডিম পাশে দেখেন, দুইটা ডিম সহ নিতে পারবেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকার জন্য নিতে পারেন। চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাদামি না করলে একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিয়ে নেবেন। চোখ শেপ সবই একই আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন লাড়াচাড়া দেখছেন, ওই যে মাদি মাদিটা চলে গেল আবার। যা দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মসলদ মসলদম কবুতর আছে, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম বুট ছোড়ে কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন দূর থেকে তুলতেছি, একদম বিগ সাইজের। এদিকে আয়। দেখছেন একদম রানিং পেয়ার। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারেন। দেখেন একদম ফ্রেশ কবুতর আলহামদুলিল্লাহ। দর্শকবৃন্দ, এখানে দেখেন এক পেয়ার কবুতর আছে, একবারে নটটা আপনার শাপলা খোপা, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর। এগুলো অনেক ডিম বাচ্চা করছে। আপনার দেখেন এই পেয়ারটা নিতে পারেন। আমার কাছে বাচ্চা কাচ্চা ছিল, তো এই পেয়ারটার কোনো ভাই বোন নিতে ছিল আজকের জন্য চাওয়া দাম বাইশশো টাকা, দামাদাম না করলে ডিম ডুম সহ একদম দুই হাজার টাকা বিনিময় নিতে পারবেন, একদম দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, আনকমন কালার রেয়ার কানেকশন, যার পছন্দ অবশ্যই নিতে পারবেন। ক্রিম কালারের মধ্যে কি অ্যাশ কালার বা ক্রিম কালার। তো দেখেন এই প্যাডটা নিউ অ্যাডাল, যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নিতে পারেন। আজকের জন্য এই প্যাডটা চাওয়া দাম সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার টাকা, আর দামাদামি না করলে একদম চার হাজার টাকা পড়বে, একদম চার হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন, মাত্র চার হাজার টাকা গররা কবুতর। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্ত ভিডিও শেষ প্রান্তে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই, তো খোদা হাফেজ।